আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠার C D E এই তিনটা কোয়েশ্চেনের উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সুমাইয়া কমেন্ট করেছে, thank you sir, welcome Sumaiya. C এর মধ্যে একটা বক্স দেয়া আছে, বাম পাশের ওয়ার্ডগুলোর সাথে ডান পাশের ওয়ার্ডগুলোর অর্থ মিলাতে হবে। ডি এর মধ্যে দেয়া আছে টিক চিহ্ন। এরপর ই এর মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, প্যারাগ্রাফ টাইপের শর্টলি ওই যে উপরে টেক্সটটা আছে ওইটা অনুযায়ী লিখতে বলা হয়েছে। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ এই সবগুলো উত্তর দেখে নেই। সি এর মধ্যে প্রথম ওয়ার্ডটা হলো ফারভার। ফারভার মানে হলো উদ্দীপনা, এটার সাথে মিলবে হলো a strong feeling of excitement, উত্তেজনার একটি শক্তিশালী অনুভূতি। তাহলে এটার সাথে মিলবে হলো এই যে এইটা। দ্বিতীয়টা হলো অ্যালাইক। অ্যালাইক মানে হলো একইভাবে, এটার সাথে মিলবে হলো ইন আ সিমিলার ওয়ে, অর্থাৎ অনুরূপভাবে। তাহলে এটা হলো এই যে এইটা। তিন নাম্বারটা হলো স্পেকটেটর, এটার মানে হলো দর্শক, এটার সাথে মিলবে a person who is watching an event, অর্থাৎ একজন ব্যক্তি যিনি একটি ঘটনা দেখছেন। এরপর ডিসপ্লেজ, ডিসপ্লেজ মানে হলো প্রদর্শনী, এটার সাথে মিলবে অ্যাক্টস অফ পারফর্মিং স্কিলস, অর্থাৎ দক্ষতা প্রদর্শনের কাজ। তাহলে এটার সাথে মিলবে হলো এই যে এইটা অ্যাক্টস অফ পারফর্মিং স্কিলস, এবং স্পেক্টরের সাথে মিলেছিল হলো একদম শেষেরটা এইটা। এরপর পাঁচ নাম্বারটা হলো ইলুমিনেট, অর্থাৎ আলোকিত করা, এটা মিলবে টু লাইট আপ, এটার সাথে, এটার মানে হলো আলো জ্বালানো। তাহলে এটার সাথে মিলবে হলো এই যে এইটা দুই নাম্বারটা। এরপর ডি এর মধ্যে প্রথম কোয়েশ্চেন হলো our one of the most important state festivals is, অর্থাৎ আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় উৎসব হলো, এর অ্যান্সারটা হলো এই যে ডি নাম্বারটা, এটা independence day, অর্থাৎ স্বাধীনতা দিবস, এটার মধ্যে আমরা এই যে টিক দিয়েছি। দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো the celebration of Independence Day begins with, অর্থাৎ স্বাধীনতা দিবসের উদযাপন শুরু হয়। এর অ্যান্সার হবে দুই নাম্বারটা বি, গান স্যালিউট, অর্থাৎ তোপধ্বনির মাধ্যমে, অর্থাৎ গুলি মেরে আকাশে। এরপর তিন নাম্বারটা হবে the national mausoleum is, জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত কোথায়, এটার অ্যান্সার হবে অ্যাট সাভার, সি নাম্বার সাভারে। এরপর চার নাম্বারটা হলো on Independence Day various displays are held, স্বাধীনতা দিবসে বিভিন্ন প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এটার মধ্যে অ্যান্সার হবে D number in Bangabandhu stadium, অর্থাৎ বঙ্গবন্ধু স্টেডিয়ামের মধ্যে। এরপর ইয়ের মধ্যে দেখো আরেকটা কাজ দেয়া আছে, এখানে বলছে Write in brief how you have celebrated this year's Independence Day at your school, অর্থাৎ তোমার স্কুলে এই বছর ইন্ডিপেন্ডেন্স ডেটা কিভাবে পালিত হয়েছে সেটা সম্পর্কে ব্রিফলি বা সংক্ষিপ্তভাবে লিখো। এটার জন্য শুধুমাত্র এইটুকু উত্তর দিলেই চলবে। এটারও কিন্তু আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ এখানে দিয়ে দিয়েছি। তাহলে প্রথমে তোমাদের নিয়মটা দেখিয়ে দিই। তোমরা উপরে এরকম একটা টাইটেল লিখবে, celebration of Independence Day at our school, এরপর এইটুকু লিখে দিবে। এটার চলো আমরা লাইন বাই লাইন উচ্চারণ এবং অনুবাদ দেখে নিই। প্রথম লাইনটা হলো টাইটেলেরটা celebration of Independence Day at our school, অর্থাৎ আমাদের বিদ্যালয়ে স্বাধীনতা দিবস উদযাপন। এরপর এখান থেকে শুরু, This year our school celebrated Independence Day with great enthusiasm and patriotic fervour, অর্থাৎ এই বছর আমাদের আমাদের বিদ্যালয় বিপুল উৎসাহ ও দেশাত্মবোধক উদ্দীপনার সাথে স্বাধীনতা দিবস উদযাপন করেছে। The day began with the hoisting of the national flag and the singing of the national anthem. জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে দিনটি শুরু হয়েছিল। We held a special assembly where students delivered speeches and performed patriotic songs and dances. আমরা একটি বিশেষ সমাবেশের আয়োজন করেছিলাম যেখানে শিক্ষার্থীরা বক্তৃতা দেয় এবং দেশাত্মবোধক গান ও নৃত্য পরিবেশন করে। A cultural program was organized showcasing the rich history and culture of Bangladesh. বাংলাদেশের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি তুলে ধরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। We also had a quiz competition on the on the history of our independence. আমাদের স্বাধীনতার ইতিহাস নিয়ে আমাদের একটি কুইজ প্রতিযোগিতাও ছিল। The entire school was decorated with flags and banners, creating a festive atmosphere. পুরো বিদ্যালয় পতাকা ও ব্যানার দিয়ে সাজানো হয়েছিল, যা একটি উৎসবমুখর পরিবেশ তৈরি করে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠায় যে লেসন সিক্স দেওয়া আছে, এখানে এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এবং বি এর মধ্যে যে টেক্সটটা আছে, এগুলোর উত্তর, অনুবাদ এবং উচ্চারণ সহ লাইন বাই লাইন আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।